দক্ষিণ কোরিয়ার যাত্রীবাহী বিমান বিধ্বস্ত, একশো একাশি জন যাত্রীর একশো উনআশি জনই নিহত। অবতরণের সময় রানওয়ে থেকে ছিটকে পড়ে বিমানটি বিধ্বস্ত হয়। মঙ্গলবার জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জানালেন সার্জিস আলম। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের সঙ্গে সরকারের কোনো সম্পৃক্ততা নেই বললেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। আগামীকাল প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দেবে সচিবালয় অগ্নিকাণ্ডের ঘটনায় গঠিত তদন্ত কমিটি, জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। কাল থেকে অস্থায়ী পাস নিয়ে সচিবালয়ে প্রবেশ করতে পারবে সাংবাদিকগণ, জানালেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা। ফ্যাসিস্ট শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে তিনশো মিলিয়ন ডলার পাচারের প্রমাণ পেয়েছে মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআই। সংস্কার প্রস্তাব প্রায় চূড়ান্ত করেছে ছটি সংস্কার কমিশন, নির্ধারিত সময়েই সুপারিশ জমা দেবে কমিশনগুলো। এবং আগামীকাল মাঠে গড়াচ্ছে বিপিএল ক্রিকেটের এগারোতম আসর, উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল ও দুর্বার রাজশাহী। আসসালামু আলাইকুম। রাত আটটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি নুরুল হাসনাত জিলান। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। দক্ষিণ কোরিয়ার একটি যাত্রীবাহী বিমান বিধ্বস্তের ঘটনায় একশো উনআশি জন যাত্রী নিহত হয়েছে। একশো একাশি জন যাত্রী নিয়ে থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক থেকে ছেড়ে আসা জেজু এয়ারের এই ফ্লাইটটি আজ সকালে অবতরণের সময় দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় অঞ্চলের মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে থেকে ছিটকে গিয়ে পাশের দেয়ালের সাথে সংঘর্ষ হলে বিমানটি পুরোপুরি বিধ্বস্ত হয়। কর্তৃপক্ষের ধারণা, বিমানটির ল্যান্ডিং গিয়ারে ত্রুটি দেখা দেওয়ার পর হয়তো এটি ক্র্যাশ ল্যান্ডিং করতে বাধ্য হয়। তবে স্থানীয় অগ্নি নির্বাপক ব্যবস্থার প্রধান বলেছেন, সম্ভবত পাখির সঙ্গে সংঘর্ষ এবং খারাপ আবহাওয়ার কারণে বিমানটি দুর্ঘটনায় পড়েছিল। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
দুই ইঞ্জিনের উড়োজাহাজটি কিভাবে রানওয়ে থেকে ছিটকে গিয়ে একটি দেয়ালের সঙ্গে ধাক্কা খেয়ে বিধ্বস্ত হয় তার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওতে দেখা যায় উড়োজাহাজটি দ্রুত গতিতে রানওয়ে থেকে ছিটকে গিয়ে একটি দেয়ালের সঙ্গে ধাক্কা খায়। সঙ্গে সঙ্গেই উড়োজাহাজটি বিধ্বস্ত হয়ে আগুনের কুণ্ডে পরিণত হয়। কয়েক সেকেন্ডের মধ্যেই বিশাল কালো ধোঁয়ার কুণ্ডলিতে আকাশ ছেয়ে যায়।
আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনগুলোতে বলা হয়েছে, প্রাথমিকভাবে মনে হয়েছে বিধ্বস্ত হওয়ার কয়েক সেকেন্ড আগে উড়োজাহাজটি এর পেটের ওপর ভর করে অবতরণের চেষ্টা করছিল। সম্ভবত এর ল্যান্ডিং গিয়ারগুলো পুরোপুরি খোলেনি। স্থানীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, জোড়া ইঞ্জিনের উড়োজাহাজটি চাকা ছাড়াই রানওয়ে দিয়ে অনেক দূর পর্যন্ত ছেঁচড়ে যায়। তারপর রানওয়ে থেকে বেরিয়ে গিয়ে বিমানবন্দরের দেয়ালে ধাক্কা খায়। পরে বিধ্বস্ত উড়োজাহাজটির বিভিন্ন অংশে আগুন জ্বলতে ও ধোঁয়া বের হতে দেখা যায়। স্থানীয় দমকল বাহিনীর প্রধান জানান, পাখির ঝাঁকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ ও বৈরী আবহাওয়ার কারণে এই দুর্ঘটনা ঘটে থাকতে পারে। দক্ষিণ কোরিয়ার স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, উড়োজাহাজটিতে ছয় ক্রু সদস্য সহ একশো একাশি জন আরোহী ছিলেন। তাদের মধ্যে দুজনকে জীবিত উদ্ধার করা হয়েছে। তাদের একজন যাত্রী ও একজন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট। ঘটনাস্থলে অন্তত বত্রিশটি ফায়ার ট্রাক ও প্রচুর দমকল কর্মী মোতায়েন করা হয়েছে। মুয়ান বিমানবন্দর রাজধানী সিউল থেকে দুশো অষ্টআশি কিলোমিটার দূরে। দুর্ঘটনার পর সেখানে সব ধরনের ফ্লাইট ওঠানামা বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ। Seema Sharmin, Bangladesh television.
July বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করতে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এর মধ্য দিয়ে বাহাত্তরের মুজিববাদী সংবিধানের কবর রচিত হবে বলে জানাচ্ছেন তারা। আগামী মঙ্গলবার কেন্দ্রীয় শহীদ মিনারে এই ঘোষণাপত্র প্রকাশ করা হবে বলে জানিয়েছে প্ল্যাটফর্মটি। দুপুরে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে তথ্য জানানো হয়। বিস্তারিত ইকবাল ফরহাদের প্রতিবেদনে।
শনিবার থেকেই সামাজিক মাধ্যমে আলোড়ন তুলেছে ছাত্রদের একত্রিশে ডিসেম্বরের কর্মসূচি, যেখানে গণ আন্দোলনে নেতৃত্ব দেওয়া সংগঠনের নেতারা নতুন দিশার কথা জানাচ্ছিলেন। রোববার রাজধানীর বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে তার বিস্তারিত জানানো হয়।
যেই দলিল আমাদের বিগত সিস্টেমগুলোকে রিজেক্ট করবে, নতুন যে সিস্টেমগুলো আমরা প্রত্যাশা করি সেগুলোকে বাস্তবায়নের পথ দেখাবে। আমাদের এই বিপ্লব যেমন ফ্যাসিস্ট বিরোধী সকলকে ধারণ করতে পেরেছিল, আমাদের এই ঘোষণাপত্র সকলের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করতে পারবে। এটি আগামীর বাংলাদেশের ঘোষণাপত্র, এটি কোনো নির্দিষ্ট দলের, মতের, ধর্মের, বয়সের মানুষের ঘোষণাপত্র নয়।
প্ল্যাটফর্মের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ বলেন, একাত্তরের বিপ্লব ব্যাহত হয়েছে, চব্বিশেরটা তেমন হতে দেয়া হবে না।
যে শ্রমিকরা, যে কৃষকরা, যে খেটে খাওয়া মজুররা এখানে জীবন দিয়েছে, যে ছাত্ররা জীবন দিয়েছে, যে সকল রাজনৈতিক দলের কর্মীরা জীবন দিয়েছে, তাদের প্রত্যেকে সেই রক্তের মূল্য দিতে চাচ্ছি। তাদের সেই স্বপ্ন হচ্ছে মুজিবকে কাল্ট বানিয়ে যেভাবে এদেশের মানুষের উপর শোষণ করা হয়েছে, সেই কাল্টিজম থেকে বেরিয়ে এসে বাংলাদেশের প্রতিটি কৃষক, শ্রমিক, মজুর, প্রত্যেকটি সাধারণ মানুষ নিজেরাই এই দেশের যে অংশীদার, সেটা তাদেরকে আমরা বুঝাবো।
ঘোষণাপত্রটি আরও আগেই দেওয়া উচিত ছিল জানিয়ে হাসনাত আবদুল্লাহ বলেন, ষড়যন্ত্রকারীরা বিদেশে বসে প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে, প্রশ্ন তুলছে অভ্যুত্থানের বৈধতাকে।
আমরা যে যাদেরকে উৎখাত করেছি বিদেশে বসে, তারা ষড়যন্ত্র করেই যাচ্ছে।
এবং এটা এক ধরনের লেজিটিমেসিকে প্রশ্ন করছে। এবং মানুষ যে স্বপ্নে এই বাহাত্তরের সংবিধানের বিপরীতে গিয়ে মানুষ যে রাস্তায় নেমে এসেছে, সেটির প্রাতিষ্ঠানিক দালিলিক স্বীকৃতি ঘোষণা করার জন্য আমরা একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ বেলা তিন ঘটিকায় ছাত্র জনতার উপস্থিতিতে শহীদ মিনার থেকে, যেখান থেকে আমাদের এক দফা ঘোষণা করা হয়েছে, ঠিক সেই জায়গা থেকে আমরা আমাদের প্রক্লেমেশন অফ জুলাই রেভলিউশন আমরা ঘোষণা করব।
একত্রিশে ডিসেম্বর শহীদ মিনারে সব শ্রেণী পেশার মানুষের উপস্থিতি কামনা করেন তারা। ইকবাল ফরহাদ, Bangladesh Television, ঢাকা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে একত্রিশে ডিসেম্বর জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র ঘোষণা করা হবে তার সঙ্গে অন্তর্বর্তী সরকারের কোনো সম্পৃক্ততা নেই। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে সাংবাদিকদের ব্রিফিংকালে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম কথা বলেন। তিনি বলেন, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘোষণা একটি প্রাইভেট ইনিশিয়েটিভ। ব্রিফিংয়ে উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ বলেন, সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় গঠিত তদন্ত কমিটি আগামীকাল প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে তাদের প্রতিবেদন জমা দেবেন। তিনি বলেন, সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় তদন্তের স্বচ্ছতা নিশ্চিতে প্রয়োজনে আলামত দেশের বাইরেও পাঠানো হবে।
এটা একটা প্রাইভেট ইনিশিয়েটিভ, আমরা এটাকে প্রাইভেট ইনিশিয়েটিভ হিসেবেই দেখছি। গভর্নমেন্টের সাথে এটার কোনো সম্পৃক্ততা নাই। যারা এটাকে সাপোর্ট করছেন, এটা প্রাইভেট ইনিশিয়েটিভকে সাপোর্ট করছেন, এটার মধ্যে আমাদের গভর্নমেন্টের কোনো সম্পৃক্ততা নাই।
সচিবালয়ে যে অগ্নিকাণ্ড হয়েছে এটার তদন্ত প্রতিবেদন কি এটা জানার জন্য তদন্ত কমিটির প্রধান আজকে জানিয়েছেন যে আগামীকালকে ওনারা প্রাথমিক প্রতিবেদনটি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করবে। তদন্ত কাজ এই মুহূর্তে খুব সাকসেসফুলি চলমান আছে। তদন্ত কাজের অংশ হিসেবে ওনারা যাবতীয় প্রয়োজনীয় আলামতগুলো সংগ্রহ করেছেন এবং এর মধ্যে কিছু আলামত দেশে পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। এর মধ্যে কিছু কিছু আলামত ওনারা প্রয়োজন মনে করছেন যে সঠিক, একেবারে সঠিক ফলাফলটা পাওয়ার জন্য বাংলাদেশের বাইরে থেকে এই আলামতগুলো যদি পরীক্ষা নিরীক্ষা করা হয় তাহলে এই বিষয়ে নিঃসন্দেহ হওয়াটা ওনাদের জন্য সহজতর হবে।
আগামীকাল থেকে সাংবাদিকরা অস্থায়ী পাস নিয়ে সচিবালয়ে প্রবেশ করতে পারবেন বলে জানিয়েছেন তথ্য সম্প্রচার এবং ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। আজ সচিবালয়ের সামনে তিনি সাংবাদিকদের কথা বলেন। মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, সচিবালয় এর আগে বিভিন্ন সময়ে নিরাপত্তা বিঘ্নিত হয়েছে। বিভিন্ন পত্রিকার নাম ব্যবহার করে সচিবালয়ে প্রবেশের ব্যবস্থা করা হয়েছে, ফলে সেটি পুনর্মূল্যায়ন এবং পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন, সেজন্য কিছুটা সময় লাগবে বলে জানান তিনি। তথ্য সম্প্রচার উপদেষ্টা বলেন, সচিবালয়ে আগুনের ঘটনার প্রাথমিক তদন্ত রিপোর্ট জমা দেওয়ার আজ ছিল শেষ দিন। তিনি আশা করছেন কালকের মধ্যে এ বিষয়ে কিছুটা জানা যাবে।
আপনাদের মধ্যে যাতে কোনো ভুল ধারণা তৈরি না হয় অ্যাক্রিডিটেশন কার্ড বা সচিবালয়ে প্রবেশ নিয়ে। আমাদের যে তদন্ত কমিটি করা হয়েছিল সেটা আজকে শেষ দিন, এটা প্রাথমিক রিপোর্ট দেওয়ার। তো আজকে পর্যন্ত আমরা কাউকেই অ্যালাউ করছি না সচিবালয়ে প্রবেশ করার জন্য। সচিবালয়ের দীর্ঘ মানে নিরাপত্তা বিঘ্নিত হয়েছে এর আগে বিভিন্ন সময়ে। আমাদের প্রায় তিন হাজার প্লাস অ্যাক্রিডিটেশন কার্ড কিন্তু দেওয়া হয়েছে বিগত সময়গুলোতে, এবং আপনারাও এটা ভালো করে জানেন যে তিন হাজার প্লাস কিন্তু সবাই সাংবাদিক নন এবং নাম সর্বস্ব বিভিন্ন পত্রিকার নাম ব্যবহার করে অ্যাক্রিডিটেশন কার্ড দিয়ে একটা এখানে সচিবালয় প্রবেশের ব্যবস্থা করা হয়েছে। ফলে সেটি আমাদের পুনর্মূল্যায়ন এবং পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন। তো সেই জন্য আমাদের কিছুটা সময় লাগবে। আমরা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে সাংবাদিকদের আবেদনের ভিত্তিতে নীতিমালা অনুযায়ী নতুন করে আবার স্থায়ী পাসের ব্যবস্থাটি করব এবং সেই সময় পর্যন্ত একটা সীমিত সংখ্যা একটা অস্থায়ী পাস আগামীকাল থেকে দেওয়া হবে।
বর্তমান সরকার আওয়ামী লীগের পুনর্বাসন নয়, তাদের নেতাকর্মী যারা অপরাধের সাথে জড়িত তাদের দ্রুত বিচার করবে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ে আয়োজিত নতুন বাংলাদেশ গঠন, সংস্কার এবং পররাষ্ট্রনীতি শীর্ষক পররাষ্ট্রনীতি সংলাপ অনুষ্ঠানে তিনি এসব কথা জানান। বিস্তারিত ইমদাদুল হক পল্লবের প্রতিবেদনে।
নতুন বাংলাদেশ গঠন, সংস্কার ও পররাষ্ট্রনীতি শীর্ষক এক মতবিনিময় সভা রোববার দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব জসিম উদ্দিন। এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাহফুজ আলম সহ পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উপদেষ্টা মাহফুজ আলম বলেন, বিশ্ব দরবারে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে এবং বাঙালি হিসেবে প্রতিটি নাগরিক বিদেশিদের কাছে সম্মান পাবে, এমন বাংলাদেশ বিনির্মাণ করতে চায় বর্তমান সরকার।
আমরা চেয়েছিলাম যে বাংলাদেশ একটা ডিগনিফাইড জায়গাতে পৌঁছে এবং আমরা চেষ্টা করবো যাতে বাংলাদেশ ডিগনিফাইড জায়গাতে পৌঁছে। এখানে যেমন ব্যক্তি হিসেবে নাগরিকদের ডিগনিটির প্রশ্ন আছে, এইখানে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর ডিগনিটির প্রশ্ন আছে এবং রাষ্ট্র ইটসেলফ এটা ডিগনিটির প্রশ্ন আছে টু আউটার ওয়ার্ল্ড। এবং এই ডিগনিফাইড জায়গাতে পৌঁছানোর জন্য বাংলাদেশে এখানে পররাষ্ট্র যে মন্ত্রণালয় আছে এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
তথ্য ও সম্প্রচার উপদেষ্টা বলেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে কোনো অপরাধবোধ নেই। আওয়ামী লীগ সরকারে থাকার সুযোগ পেয়েও গণতন্ত্রকে হত্যা করেছে।
আমাদের এই অভ্যুত্থান বা এই আন্দোলনটা কিন্তু কোনো কেবল দলের বিরুদ্ধে নয়, নট শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে বা কেবল ব্যক্তি হাসিনার বিরুদ্ধে, বরং এই আন্দোলনটা যাতে আরেকজন হাসিনা তৈরি না হয় বাংলাদেশে সেটার বিরুদ্ধে। যেই ব্যবস্থা, যেই সিস্টেমের মধ্যে দিয়ে একজন শেখ হাসিনা স্বৈরশাসক হয়ে ওঠে, সেই সিস্টেমটাকে আমরা চেঞ্জ করতে চাই। এবং আমরা বলেছিলাম আমরা এমন একটা পলিটিক্যাল সেটেলমেন্ট করতে চাই যেখানে আর কখনো ফ্যাসিজম বা স্বৈরতন্ত্র যাতে আসতে না পারে।
যুক্তরাষ্ট্রের সরকার পরিবর্তন হলে বাংলাদেশের সাথে সম্পর্কের কোনো পরিবর্তন হবে না বলেও মন্তব্য করেন মোহাম্মদ নাহিদ ইসলাম। Emdadul Haque Pallab, Bangladesh television.
মার্কিন গোয়েন্দা সংস্থা Federal Bureau of Investigation F B I Sheikh Hasina এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গুরুতর আর্থিক অনিয়ম এবং অর্থ পাচারের প্রমাণ পেয়েছে। শেখ হাসিনা এবং সজীব ওয়াজেদ জয় তিনশো মিলিয়ন ডলার পাচার করেছেন বলে এফবিআই এর তদন্তে উঠে এসেছে। মার্কিন গোয়েন্দা সংস্থাটির তদন্তে দেখা যায়, সজীব ওয়াজেদ জয়ের নামে হংকং এবং কেইম্যান দ্বীপপুঞ্জের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট থেকে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের বিভিন্ন ব্যাংকে তিনশো মিলিয়ন ডলার স্থানান্তরিত হয়েছে। খালিদা হাসানের রিপোর্ট।
যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অব জাস্টিসের senior trial attorney Linda Samuels special agent লা প্রিভোটের সঙ্গে যোগাযোগ করে দেখতে পান বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে তিনশো মিলিয়ন ডলার পাচার হয়েছে। নয় সেপ্টেম্বর মার্কিন গোয়েন্দা সংস্থা এফবিআইয়ের একটি প্রতিনিধি দল বাংলাদেশে দুর্নীতি দমন কমিশনের মানি লন্ডারিং ও লিগ্যাল ইউনিটের মহাপরিচালক এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেন। সেখানে অর্থ পাচারের বিপুল পরিমাণ দলিল বাংলাদেশের কাছে হস্তান্তর করেন এফবিআইয়ের প্রতিনিধিরা। গত এক অক্টোবর বাংলাদেশে ইউরোপীয় ইউনিয়নের ডেলিগেশনের হেড অব কোঅপারেশন মাইকেল ক্রেজারের নেতৃত্বে তিন সদস্যের একটি প্রতিনিধি দল দুদকের তৎকালীন চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করে পাচার হওয়া তহবিল প্রত্যাবাসন ও কমিশনের পরিচালন সক্ষমতা বাড়াতে কারিগরি সহায়তা নিয়ে আলোচনা করেন। তারা জানান, দু হাজার চোদ্দ সালে যুক্তরাষ্ট্র বনাম রিজভী আহমেদ মামলায় সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে গুরুতর আর্থিক অসদাচরণের বিষয়টি উঠে আসে। বিশেষত জয়ের নামে হংকং এবং ক্যামান দ্বীপপুঞ্জের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক, ওয়াশিংটন এবং যুক্তরাজ্যের লন্ডনের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে অর্থ স্থানান্তর করার তথ্য পাওয়া যায়। ইতোমধ্যে যুক্তরাষ্ট্রের তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগে শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে দুদক।
সাবেক প্রধানমন্ত্রীর তিনশো মিলিয়ন ডলার পাচার নিয়ে অনুসন্ধান অনুসন্ধান সম্পর্কে কিছু কথা বলবো কিনা, এটা যেহেতু অনুসন্ধান পর্যায়ে আছে, অনেক ঘটনাই সত্য। আমরা সুনির্দিষ্টভাবে আমাদের হাতে আরো তথ্য উপাত্ত আসলে পরে আমরা আমরা সামনে সরাসরি কথা বলবো।
দুর্নীতি দমন কমিশন নয়টি উন্নয়ন প্রকল্পে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে শেখ হাসিনা, জয়, শেখ রেহানা, তার মেয়ে ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক সহ অন্যান্যদের বিরুদ্ধে সাতশো কোটি ডলার আত্মসাতের অভিযোগের বিষয়ে পৃথকভাবে অনুসন্ধান শুরু করেছে। সম্প্রতি দেশের অর্থনীতির সার্বিক অবস্থা নিয়ে প্রকাশিত শ্বেতপত্রে বলা হয়েছে, আওয়ামী লীগ সরকারের অধীনে দু হাজার নয় সাল থেকে তেইশ সাল পর্যন্ত প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার অর্থ পাচার করা হয়েছে। খালিদা হোসেন, Bangladesh Television, ঢাকা।
নির্ধারিত সময়ের মধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সংস্কার প্রস্তাব জমা দেবে ছটি সংস্কার কমিশন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেওয়ার পর বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের লক্ষ্যে গঠন করা হয় এগারোটি সংস্কার কমিশন। এর মধ্যে গঠিত প্রথম ছটি কমিশন প্রায় চূড়ান্ত করেছে তাদের সংস্কারের প্রস্তাব। এই কমিশনগুলো হলো নির্বাচন সংস্কার কমিশন, পুলিশ প্রশাসন সংস্কার কমিশন, বিচার বিভাগ সংস্কার কমিশন, দুর্নীতি দমন সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন এবং সংবিধান সংস্কার কমিশন। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন সংস্কারের প্রস্তাবনা, প্রতিবেদন এবং কাজের অগ্রগতি নিয়ে আরেফিন মাসুদের দুই পর্বের রিপোর্টের আজ থাকছে প্রথম পর্ব।
দেশের নির্বাচন ব্যবস্থা সুষ্ঠু, স্বচ্ছ ও বিশ্বাসযোগ্য করার লক্ষ্যে গঠিত নির্বাচন সংস্কার কমিশনের সংস্কার প্রস্তাব প্রায় চূড়ান্ত। নির্বাচন ব্যবস্থা সংস্কারের লক্ষ্যে খতিয়ে দেখা হচ্ছে নানা দিক। আইন ও বিধি পর্যালোচনার পাশাপাশি দেশের বিভিন্ন অঞ্চলের অংশীজন সহ নিবন্ধিত রাজনৈতিক দল, গুরুত্বপূর্ণ ব্যক্তি ও সাধারণ মানুষের মতামত নিচ্ছে কমিশন। এছাড়াও ফেসবুক ও ইমেইলের মাধ্যমেও নেওয়া হচ্ছে মতামত। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার জানালেন, এ মাসের মধ্যেই সংস্কার প্রস্তাবের সুপারিশ অন্তর্বর্তী সরকারের কাছে জমা দেবে কমিশন।
ইমেইল অ্যাড্রেস আছে আমাদের, আমাদের ফেসবুকের মাধ্যমে আমাদেরকে যোগাযোগ করা যায়। এর মাধ্যমে হাজার হাজার আমরা মানুষের থেকে প্রস্তাব পাচ্ছি, মতামত পাচ্ছি। তো এগুলো নিয়ে আমরা এখন কাজ করছি, এগুলো পর্যালোচনা করছি এবং আমরা একটা সার্ভে করছি। তো এইসবের ভিত্তিতে আমরা আমাদের প্রস্তাব চূড়ান্ত করব। তো আশা করি যে আমরা এই মাসের শেষের মধ্যে আমরা আমাদের প্রস্তাব জমা দেব। আমাদের সংস্কার প্রস্তাবগুলো পেলে তারা এই সংস্কার প্রস্তাবগুলো কীভাবে বাস্তবায়ন করা যায় সে ব্যাপারে তারা উদ্যোগ গ্রহণ করবে।
অংশীজনদের মতামতের ভিত্তিতে নির্বাচন কমিশনার নিয়োগ আইন পরিবর্তন, নির্বাচন সার্ভিস গঠন, সীমানা নির্ধারণ আইনের পরিবর্তন, সরাসরি ভোটে নারীর অংশগ্রহণ বাড়ানো এবং নির্বাচন ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক ভিত্তির ওপর প্রতিষ্ঠার লক্ষ্যে গণপ্রতিনিধিত্ব আদেশের বিভিন্ন ধারার পরিবর্তন সহ পঁয়ত্রিশটিরও বেশি সুপারিশ করতে যাচ্ছে সংস্কার কমিশন। কমিশন প্রধান বলেন, বিগত তিনটি নির্বাচনে ভোট দিতে পারেনি দেশের মানুষ, ফিরিয়ে দিতে হবে এ সকল মানুষের ভোটাধিকার।
আমাদের মানুষ চায় ভোট দিতে। গত তিনটি নির্বাচনে অনেকে ভোট দিতে পারেনি, প্রায় অধিকাংশ জনগোষ্ঠী ভোট দিতে পারেনি। তাদের ভোট হয় অন্যরা দিয়ে ফেলছে, না হয় তাদের ভোট কেন্দ্রে যাওয়ার সুযোগ হয়নি, কিংবা তাদের প্রতিনিধি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে গিয়েছেন। তো মানুষ ভোটের অধিকার ফিরে চায় এবং শুধু ভোট দিতেই চায় না, ভোটটা যেন অর্থবহ হয়, ভোটটা যেন নিরপেক্ষ হয়, তারা যাকে ভোট দিতে চায় সে ভোটটা যেন সেই ব্যক্তির পক্ষে গণনা করা হয়। তো এইসব এই বিষয়টাই তাদের সবচেয়ে বড় অগ্রাধিকার।
এক কোটিরও বেশি প্রবাসী ভোটাররা যাতে ভোট দিতে পারেন, অংশীজনদের আলোচনায় সে বিষয়টিও গুরুত্ব পেয়েছে বলেও জানান নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার।
তো মানুষ ভোটের অধিকার ফিরে চায়। তারা যারা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত নয় তারা ভোটার ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে চায়। বিদেশে, বিশেষত বিদেশি আমাদের প্রবাসী বাংলাদেশিরা, তারা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে চায়, তারা ভোট দিতে চায়। তারা তো কোনোদিন ভোট দিতে পারে নাই। তো এই ভোট দেওয়ার জন্য তাদেরকে সেই সুযোগ করে দিতে হবে। এবং শুধু ভোট দিতেই চায় না, ভোটটা যেন অর্থবহ হয়।
আরেফিন মাসুদ, Bangladesh television, Dhaka.
স্থানীয় সরকার পর্যায়ের সকল নির্বাচন নির্দলীয় এবং একই সঙ্গে অনুষ্ঠানের সুপারিশের পরিকল্পনা করছে স্থানীয় সরকার সংস্কার কমিশন। এই নির্বাচন হবে সংসদীয় পদ্ধতির মতো, যেখানে নির্বাচিত মেম্বার এবং কাউন্সিলররা তাদের মধ্য থেকে চেয়ারম্যান নির্বাচিত করবেন। সকালে চট্টগ্রামে বিভাগীয় অংশীজনদের সঙ্গে মতবিনিময় সভায় কথা জানান স্থানীয় সরকার সংস্কার কমিশনের চেয়ারম্যান অধ্যাপক তোফায়েল আহমেদ। তিনি বলেন, স্থানীয় নির্বাচনে না ভোটের বিধান পুনঃপ্রবর্তনের সুপারিশ করবে স্থানীয় সরকার সংস্কার কমিশন। মতবিনিময়ে অংশ নিয়ে জনপ্রতিনিধিরা স্থানীয় সরকার নির্বাচন নির্দলীয় এবং ইউনিয়ন এবং উপজেলা পরিষদ নির্বাচনে সারা দেশে একই দিনে অনুষ্ঠানের দাবি জানান। তারা স্থানীয় জনপ্রতিনিধিদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, মেম্বারদের এসএসসি এবং চেয়ারম্যানদের এইচএসসি করার দাবি জানান। এছাড়া ইউনিয়ন, উপজেলা ও জেলা পরিষদের চেয়ারম্যানদের সঙ্গে কাউন্সিলর এবং মেম্বারদের ক্ষমতার ভারসাম্য আনা, স্থানীয় সরকারে এমপি মন্ত্রীদের হস্তক্ষেপ বন্ধেরও সুপারিশ করেন জনপ্রতিনিধিরা। জনপ্রতিনিধিদের অবসরের বয়সসীমা নির্ধারণ করে দেওয়ার প্রস্তাবও দেন অংশীজনেরা। সভায় কমিশনের সদস্যবৃন্দ সহ বিভিন্ন পর্যায়ের জনপ্রতিনিধি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ছাত্রপ্রতিনিধি, সাংবাদিক, এনজিও কর্মী এবং সরকারি বেসরকারি কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। পিলখানায় সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যার ঘটনা বিদ্রোহ নয়, বরং পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড। এ ঘটনার নেপথ্যে ভারতের যোগসাজশ রয়েছে। আর জাতীয় প্রেস ক্লাবে সার্বভৌমত্ব আন্দোলন আয়োজিত এক আলোচনা সভায় এসব কথা বলেন শহীদ বিডিআর সদস্যদের পরিবার এবং সার্বভৌমত্ব আন্দোলনের নেতারা। বিডিআর হত্যাকাণ্ড বাংলাদেশের সার্বভৌমত্বের কফিনে পেরেক শীর্ষক আলোচনা সভায় বক্তারা বলেন, দেশের সার্বভৌমত্ব নষ্ট করতে এই ষড়যন্ত্রের নাটক সাজানো হয়েছিল পিলখানায়। গভীর রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ ছিল এই বিডিআর হত্যাকাণ্ড। বক্তারা বলেন, রাজনীতিবিদ এবং কিছু বিপদগামী সেনা কর্মকর্তার সঙ্গে ষড়যন্ত্র করে ভারত বিডিআর সদস্যদের হত্যা করেছে। ঘটনা ষড়যন্ত্র উদ্ঘাটনের পাশাপাশি সঠিক তদন্তের মাধ্যমে প্রকৃত দোষীদের বিচারের মুখোমুখি করার দাবি জানান শহীদ বিডিআর কর্মকর্তার পরিবারের সদস্যরা। আলোচনা সভায় লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আমিনুল করিম, রাজনৈতিক বিশ্লেষক মিনার রশিদ, বিডিআর কল্যাণ পরিষদের সভাপতি মোহাম্মদ ফয়জুল আলম, সার্বভৌমত্ব আন্দোলনের কেন্দ্রীয় সংগঠক মোহাম্মদ শামীম রেজা বক্তব্য রাখেন।
নতুন কমিশনের প্রথম কাজ হবে পুরনো তদন্ত যেটা হয়েছে সেনা পর্যায়ে এবং জাতীয় কমিশনের, এটাকে জনসমক্ষে হাজির করা, এটাকে স্টাডি করা। আমি আশা করব নতুন কমিশন সঠিক তদন্ত করে এই এই হত্যাকাণ্ডের সঠিক বিচারের সুপারিশ করতে পারবে এবং সরকার তাদের বিচার করতে করাটা নিশ্চিত করবে।
বিডিআর বাহিনীকে দুর্বল করে দেওয়ার জন্য এই মহাপরিকল্পনা বিদেশি শক্তির সঙ্গে একত্র হয়ে তৎকালীন ফ্যাসিস্ট সরকার এই দুর্ঘটনা ঘটিয়েছে। আমি তাদের কঠিন বিচার দাবি চাচ্ছি।
আমি আদালত প্রাঙ্গণে আজকের এই প্রেস ক্লাবে ঘোষণা করছি শেখ হাসিনার মৃত্যুদণ্ড হোক। আমার ভিতরে আমি মৃত্যুদণ্ড চাই না, কিন্তু মৃত্যুদণ্ড তাকে আত্মিকভাবে দিতে হবে। অর্থাৎ তিনি বেঁচে থাকুন, বেঁচে থেকে দেখুন মানুষ তাকে কত ঘৃণা করে।
এবারে আন্তর্জাতিক সংবাদ।